আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাকাতুহু। This is Fatima Nasrin Shopno, Advocate, Dhaka Judge Court, legal practitioner, Bangladesh Supreme Court. আইনি টপিকটি হচ্ছে, স্বামী এবং স্ত্রীর মধ্যে যদি কোনো মামলা চলমান থাকে, সেই ক্ষেত্রে কি একে অপরজনকে ডিভোর্স দিতে পারবে? জি, এই ক্ষেত্রে একে অপরকে ডিভোর্স দিতে পারবে। স্বামী এবং স্ত্রীর মধ্যে কোনো মামলা চলমান থাকা অবস্থায় একে অপরকে ডিভোর্স দিতে কোনো বাধা নেই। এখন দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর বিরুদ্ধে এমন কোনো অভিযোগ তার কাছে আছে যে স্বামী স্ত্রীকে ডিভোর্স দিতে চায় বা মামলা চলমান আছে, দেখা যাচ্ছে যে স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা দিয়েছেন, মামলা হচ্ছে যৌতুক আইনে মামলা বা নারী শিশু নির্যাতন আইনে মামলা। বর্তমানে এই দুটি মামলাই বেশি হয়ে থাকে। এখন স্ত্রী চাচ্ছেন যে তার স্বামীকে এই মামলা দিয়ে তিনি একটু টাইট দিতে চাচ্ছেন, কিন্তু এর যে ইফেক্টটা সেটা এমন হচ্ছে যে স্ত্রী যখন স্বামীর বিরুদ্ধে মামলা দিচ্ছেন তখন স্বামী এত বেশি রাগান্বিত হয়ে যাচ্ছেন যে তিনি তার স্ত্রীর সঙ্গে আর সংসার করতে চান না, তিনি ডিভোর্স দিতে চান। এই ক্ষেত্রে তিনি কি ডিভোর্স দিতে পারবেন? এই ক্ষেত্রে ডিভোর্স দেওয়া যাবে। মামলা চলমান থাকা অবস্থায় ডিভোর্স দিতে কোনো বাধা নেই। আমি আবারও বলছি, মামলার যে কারণের উপর ভিত্তি করে হয়ে থাকে সেই কারণেই মামলা হয় এবং সেটা যদি প্রমাণিত হয় তাহলে শাস্তি হবে। এক্ষেত্রে ডিভোর্সের সাথে মামলার কোনো সম্পৃক্ততা নেই। তবে মামলা চলমান থাকা অবস্থায় যদি ডিভোর্স দেওয়া হয়, ধরুন স্ত্রী স্বামীর বিরুদ্ধে মামলা দিয়েছেন, যৌতুক মামলা বা নারী ও শিশু নির্যাতন আইনে মামলা, এই ক্ষেত্রে মামলা দেওয়ার পরে স্বামী রাগান্বিত হয়ে স্ত্রীর সঙ্গে আর সংসার করবেন না, ডিভোর্স দিতে চান। তবে এক্ষেত্রে মামলার উপর একটা ইফেক্ট পড়তে পারে। যেমন ধরুন, স্ত্রী যদি আদালতে যেয়ে বিজ্ঞ আদালতকে বলেন যে স্যার, আমি আমার স্বামীর বিরুদ্ধে মামলাটা করেছিলাম, এখন আপনার কাছে আমি ন্যায় বিচার আশা করছি যে উনি আমাকে ডিভোর্স দিয়েছে এই মামলাটা করার জন্য, তখন বিজ্ঞ আদালতের মনে একটা সফট কর্নার তৈরি হবে বাদীর জন্য। যেহেতু আদালত একজন মানুষ, আর যেহেতু উনি একজন নলেজেবল পারসন দেয়ার, আর এক্ষেত্রে যদি স্বামী বলতে চায় যে স্যার আমার স্ত্রী আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, যৌতুক আইনি মামলা বা নারী শিশু নির্যাতন আইনে মামলা, তো এটা সম্পূর্ণ মিথ্যা ভিত্তিহীন মামলা আমাকে দিয়েছে হয়রানিমূলকভাবে আমাকে হয়রানি করার জন্য, সেই ক্ষেত্রে আসামির পক্ষেও আদালতের মনে একটি সফট কর্নার ক্রিয়েট হতে পারে। তাই বলবো যে মামলা চলমান অবস্থায় একজন অপরজনকে ডিভোর্স দেয়া যাবে। তবে আমি যে জিনিসটা বলবো যে এই ক্ষেত্রে যদি আপনাদের সন্তান থেকে থাকে তাহলে আপনারা স্যাক্রিফাইস করবেন, কম্প্রোমাইজ করবেন যত দূর করা সম্ভব হয় সংসারটা টিকিয়ে রাখার জন্য। কারণ স্বামী স্ত্রী যখন ডিভোর্সে চলে যায়, এই সন্তানদের জীবনে যে এত কষ্ট নেমে আসে সেটা বলার না। এখন দেখা যাচ্ছে যে ডিভোর্সটা এমন একটা পর্যায় হয় যখন সহ্য করার আর কোনো কিছু উপায় থাকে না, তখনই হয়। তারপরে বলবো যে সহ্য করে থেকেও যদি সন্তানদের জন্য টিকিয়ে রাখা যায় তাহলে সেই ক্ষেত্রে ভালো। আর এখন পুরুষের বিরুদ্ধে যে মামলাগুলো হয় সেটা নারী নির্যাতন মামলা, যৌতুক মামলা। এই যৌতুক মামলা, যৌতুক দাবি করা বা যৌতুকের জন্য মারপিট করা, এই মামলাগুলোই বেশি হয়ে থাকে। শুধু ঢাকার কোর্টে নয়, বিভিন্ন বিভাগীয় শহরের কোর্টগুলোতে বা মফস্বল এলাকায় কোর্টগুলোতে, জেলা শহরে যে কোর্টগুলো আছে সেই কোর্টগুলোতে প্রচুর পরিমাণে যৌতুক মামলা এবং নারী ও শিশু নির্যাতনের মামলাগুলো হয়ে থাকে। এই মামলার ব্যাপ্তি এবং বিচারণ খুব বেশি পরিমাণে হয়। তাই বলবো যে সন্তানদের দিকে তাকিয়ে অন্তত পক্ষে আপনারা ডিভোর্সে যাবেন না। এই কথা বলছি এই জন্য যে সন্তানরা অনেক বেশি সাফার করে, যা স্বামী স্ত্রীর ডিভোর্সের পর স্বামী স্ত্রী অতটা সাফার করে না। প্রতিনিয়ত এটা মানে দেখতে দেখতে খুবই কষ্ট লাগে। তাই বলবো যে মামলা চলমান থাকা অবস্থায় ডিভোর্স দিতে কোনো বাধা নেই, তবে মামলা চলমান থাকা অবস্থায় ডিভোর্স দিলে বাদী এবং আসামির মামলার উপর একটা ইফেক্ট পড়তেই পারে। তবে আমি বলবো যে মামলা চলমান থাকা অবস্থায় যদি একান্তই ডিভোর্স দিতেই হয়, তাহলে মামলা চলমান অবস্থায় না দেওয়াই ভালো। কারণ মামলার একটা সলিউশনে আসুক, মামলাটা শেষ হোক, তারপরে আপনারা ডিভোর্স দেন। প্রিয় দর্শক, তাহলে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।